মারহাবিকুম সালামুন আলাইকুম প্রকৃত সালাদ বিরুদ্ধ বখিলতা কৃপণতা রিয়া শো করা প্রদর্শন করা সুরা আনিসা আয় থার্টি সিক্স ছত্রিশ ও আবুদুল্লাহ সে আল্লাহরিদা সত্য করুন সাইয়া। তার সাথে কোনো শিরিক বা শরিক করবেন না আল্লাহর সাথে কোনো শরিক চলে না আর পিতা মাতা লালন পালন তাদের প্রতি এহসান করুন আর এহসান করুন যারা আপনার নিকট যারা ইয়াতিম যারা মিসকিন কুরবা জারি জিল আর যারা আপনার নিকটতম যারা আপনার বিপদে আপনাকে সাহায্য করে এবং যারা আপনার পাশে থাকে যে সমস্ত সাহায্যকারী যারা বিপদে এগিয়ে আসে তারা আপনার যারা আপনার পাশে থাকে তারা বিল জানবে এখানে দুইটা শব্দ বলা হচ্ছে জারিল ওই সমস্ত সাহায্যকারী লোক যারা আপনার পাশে এবং ওয়া সাহেবি সেই সমস্ত বন্ধু নিকটতম বন্ধু জিগরি বিল জানবে দোস্ত যারা আপনার খুব ঘনিষ্ঠ বন্ধু তাদের প্রতি এহসান করুন ওয়া সাবিল আর যারা পথ শিশু ওয়া মা মালাকাত আয় মা যারা আপনার ডান হস্তের অধিকারী অর্থাৎ তেত্রিশ আয়ত এসে সেটা পরিষ্কার করা হয়েছে তেত্রিশ আয়তের মাঝামাঝি এসে যেটা বলা হয়েছে মাঝামাঝি এসে বলা হচ্ছে ওয়াল্লাজিনা আকাদাত আইমানুকুম আয়মা রকুম যাদের উক্ত হয়েছে আয়মা শপথের মাধ্যমে যাদের সাথে আপনারা বন্ধন হয়েছেন শপথের মাধ্যমে একটা ওয়াদার মাধ্যমে যাদেরকে পরিবারের সাথে এঙ্গেজ করা হয়েছে তাদেরকে বলা হয় মা মালাকাত আইমান সেটা সত্যি সাথে এসে বলা হচ্ছে ওয়া মা মালাকাত আইমান হুকুম আর আপনারা যাদের সাথে শপথের মাধ্যমে অঙ্গীকার বক্ত হয়েছেন উকুদ হয়েছে তাদের প্রতি আপনারা এহসান করুন মানকানা মোখতালান ফাকুর নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন না যে নিজের খেয়ালে অহংকারী খেয়ালে ভিতরে ভিতরে সে অহংকারী সুরা আন্নিসার আর পরে আয়াত থার্টি সেভেনে এসে বলা হচ্ছে আল্লা জিনা ইয়াফ খালুনা ওয়া ইয়া মোর নাসিবিল বাখলে যারা বকিলতা করে এবং মানুষকে বকিলতার নির্দেশ দেয় বকিলতার পরামর্শ দেয় মানে নিজে বকিলতা করে একরকম অন্যায় করে আবার মানুষকে বকিলতার পরামর্শ দেয় তুমুনা মা আর গোপন করে মা আতাহুমুল্লাহ আল্লাহ যা তাকে দিয়েছেন মিন ফাদলিহি সেই ফদল থেকে আল্লাহ যে ফদল থেকে যা দিয়েছে সেটা গোপন করে ব্যাংকে কত টাকা আছে বলে না ব্যাংক ব্যালেন্স কয়টা বলে না কয়টা ফ্ল্যাট বাড়ি গাড়ি রয়েছে বলবে না ঠিকমতো করে গোপন করে আল্লাহর ফদল আল্লাহ জিন ইয়াফ খালু না যারা বকিলতা করে ও আমার নাস বেল বাকলে মানুষকে বকিলতার শিক্ষা দেয় ইয়া তুমন আমার আতা আহমুল লাহ মিন ফাদলিহি আর গোপন করে আল্লাহজা ফদল দিয়েছে তাদের শাস্তি হলো কি ওরিনা আজাবান মহার আল্লাহ বলছেন আমরা বানিয়ে রেখেছি এই সমস্ত কাপেরদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা ঘিরে রাখবে শাস্তি এখানে যে বকিলতা কৃপণতা কুঞ্জুষ্পনা যে কথা বলা হলো এবং অন্যকেও বকিলতা শিক্ষা দেয় কেমনি সাশ্রয়ভাবে চলতে হয় এই সমস্ত পরামর্শ দেয় এবং তাদের ধন সম্পদকে গোপন করে এটা হলো সালাদ বিরুদ্ধ পরবর্তী আয়াতগুলোতে পরিষ্কার হবে ওল্লা জিনা ইয়া আলহম রিয়া নাস ওয়াল্লাজিনা যারা ব্যয় করে ইয়ান ফেকুনা। ওয়াল্লাযিনা যারা ব্যয় করেন ফিকুনা আমওয়ালাহুম তাদের সম্পদ ব্যয় করে বোকলেতা করে না এরা একটা গোষ্ঠী সম্পদ ব্যয় করছে এই যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন চ্যানেলে সম্পদ ব্যয় করছে আমওয়ালাহুম রিয়া আ নাস মানুষকে দেখানোর জন্য ব্যানার টাঙিয়ে মানুষকে দেখানোর জন্য ব্যয় করে প্রকৃত অর্থে ব্যয় করে না এদের উদ্দেশ্য ভালো না মানুষ দেখানো কাজ এরা তা যারা মানুষ দেখানো কাজ করে এরা হলো কি ওয়ালা ইউমেনুন আবিল্লা হে ওয়া বেলিয়ামেল আখের যারা মানুষ দেখানো সয়াব করে মানে ব্যয় করে ঠিকই কিন্তু সোয়াব করে ওয়ালাই উমেনুন আবিল্লাহ এরা আল্লাহ বিশ্বাসী না ওয়া ইয়ামেল আখের সে শেষ দিবসেও বিশ্বাসী না আমান মান ইয়া কু নেশানো কারী নান কারণ শয়তান হয়ে গেছে দেশ সঙ্গী চার পাশে শয়তান ন্যায় গিজ গিজ করে পরামর্শ দেয় বিডিআই বিভিন্ন বিভিন্ন কথা বলে দেশ দুনিয়ায় বিভিন্ন কথা বলে এই যে নিজেকে শোয়াফ করে রিয়া করে লোক দেখানো কাজ রিয়া নাস লোক দেখানোর কাজ করে তো রিয়া আর নাস হলো কি অমানিয়া কুনি শৈতানো লাহ তার সাথে শয়তান আছে করিনান একদম বিল্টিন হয়ে আছে ফাসা করিনান হায় কি মন্দ কি নিকৃষ্ট এই সঙ্গীটা শয়তান যার সঙ্গীটা নিকৃষ্ট সঙ্গী তো এটা হলো কি প্রকৃত সালাতের জন্য পরিষ্কার একটা বাধা সুরা নিসা থার্টি নাইন এসে বলা হচ্ছে ওয়া মাজা আলাইহিম লাউ আমানু বিল্লাহ কি হয়েছে আপনাদের উপরে যে আপনারা ইমান আনছেন আল্লাহ আমানু বিল্লাহ যদি আপনারা আল্লাহতে ইমান আনেন ওয়াল্লিয় আখেরে সেই শেষ দিবসে ওয়ান মেম্মা রাজা কাহমল্লা আর আল্লাহ যা দিয়েছে সেখান থেকে ব্যয় করেন এক নম্বর কথা হলো আল্লাহতে বিশ্বাস করেন পরকালে বিশ্বাস করেন আল্লাহ যেই ফদল দিয়েছেন সেখান থেকে ওয়ানসাকু মিম্মা রাজা কাহুমুল্লাহ আল্লাহ যে রিজিক গান করে সেখান থেকে ব্যয় করেন মা কানাল্লাহু বিহিম আলিমা আর নিশ্চয়ই আল্লাহ হলেন সর্বজ্ঞেতা সর্বজনটা সুগানিসা ফতিয়াতে সে বলা হচ্ছে ইন্নাল্লাহা লা ইয়াজ লেমু মিস কলা তাদের প্রতি চুর পরিমাণ মিস পরিমাণ জুলুম করা হবে না হু চাই কিছু ভালো হয় হা সেটা ডবল ডবল হবে যা কিছু ভালো সেটা কি ডবল হয়ে যাবে ওয়া ইউতি মিল্লা দুনহু আজরান অজিমা আর যা কিছু আসে তার পক্ষ থেকে সেটা হল অজরান আজিমা মহা প্রতিদান সুরা আয়াত ফোরটি ওয়ান একচল্লিশ ফা কাইফা এজা জে মিন কুল্লে উম্মাতিন বেশাহিদ আর আমরা আনব প্রত্যেক উম্মতকে তার সাক্ষী দিয়ে ওয়া জে না বিকা আর আপনাকেও আনা হবে আলা হাওলায়ে শাহিদা আর আপনাকে আনা হবে এই সকল লোকদের উপরে সাক্ষী হিসাবে আপনাকে আমাকে সাক্ষী হিসাবে আনা হবে তখন কেমন হবে ফা কাইফা কেমন হবে ফোরটি টু ইয়ামা এজেন ইয়া ওয়াদু আল্লাহজিনা কাফারু আসাউ রাসূলা আর সেই দিন যারা কুফরি করে রাসূলকে অস্বীকার করে লাউ তাসাউয়া বিহিমুল যদি মাটি অর্ধ তাদেরকে সমতল করে দেওয়া হয় তাকতুমুনা আল্লাহ হাদিসা তখন তো আপনারা গোপন করতে পারবেন না আল্লাহর এই সমস্ত কথাবার্তাগুলো গোপন করতে পারবেন এই সমস্ত প্রেক্ষিতকে সামনে নিয়ে এই সমস্ত প্রেক্ষিতকে সামনে নিয়ে মহানাল্লাহ আহ কাম হা সুরা আহ্বান করছেন ওহে যারা ইমান আনতে যাচ্ছেন তাদেরকে আহ্বান করা হচ্ছে লা সালাত আপনার সালাতে নিকটবর্তী হবেন না যে কথা বলছে প্রকৃত সালাদ বুঝতে হবে কাকে বলা হচ্ছে এখানে বলা হয় নাই লা সালাদ লাল মসজিদ সালাদ তো হয় মসজিদে আমরা দেখতে পাই পাঁচ ওয়াক্ত সালাদ হচ্ছে মসজিদে যে কি অবস্থা কাককে কোকিল বানিয়ে দেওয়া হয়েছে ছাগলকে হরিণ বানিয়ে দেওয়া হয়েছে সালাদ কাকে বলে আমরা তো জানি অমা খালাকতাল জিন্নাহাল ইনসা ইল্লাহ লে ইয়াবদুন মানুষ এব জিনকে সৃষ্টি করা হয়েছে ইয়াবদুন দাসত্ব করার জন্য সেটাই সেই দাসত্ব সালাত বলা হচ্ছে ওয়াবদুল্লাহ আল্লাহর দাসত্ব করুন ওয়ালা তু শেকু বিহী সাইয়া সাথে কাউকে শরিক করার না আল্লাহর পাশাপাশি এই যে আমরা কোরআন হাদিস কোরআন হাদিস আল্লাহ রসুল আল্লাহ আল্লাহর পাশাপাশি বসিয়েছি তা আল্লাহর পাশাপাশি কাউকে শরিক করেন না অবেল ওয়ালে দায়নে সানা এগুলো হলো সালাদ অবিজিল কুরবা ওয়াল এতেমা ওয়াল মাসাকিন আর এহসান করুন কাদেরকে নিকটতম আইয়াতি মিসকিন ওয়া জার জিল কুরবা ওই সমস্ত সাহায্যকারী প্রতিবেশী ওয়া যারে জুনুব বা সাহেব বিল জানবে যে জিগৃদোস্ত সাহেব বিল জানবে দোস্ত যারে জুনুব যা নিকটতম সাহায্যকারী তাদেরকে তাদের সাথে আপনি সালাদ করুন তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করুন তাদেরকে ডেভেলপ করুন জ্ঞানে ধনে মানে ডেভেলপ করুন এগুলোই হলো সালাদ আর আমরা তো সালাদ বানিয়েছি অন্যটা বলে ইয়া ই আমানু লা তাকাবু সালাদ এলাল মাসজিদ মাসজিদে না গেলে ফজরের নামাজে শরীদ না হলে মুসলি না এইভাবে বলা হয় এগুলো তা বলা হয় ইয়া ই হলে আমানু ও আমানু যারা ইমান আনতে যাচ্ছেন লা তাকরাবুস সালা সালাতে নিকটবর্তী হবেন না কোন সালাতে নিকটবর্তী হবেন না এখানে মাসিদের কথা বলা হয় নাই এখানে ব্যায়ামের কথা বলা হয় নাই এখানে মানুষের মানুষের কল্যাণের কথা বলা হয়েছে মাইজা সাইনবাতে বলা আছে ইয়া আইয়ুল্লাহ জিনা আমানু ইজা কুনতুম লিসসালাত ফাগসিলু যুহাকুম আপনার লক্ষ্যকে পরিশুদ্ধ করুন ও আইদিয়া কুম আমার ক্ষমতাকে সীমিত করুন পরিশুদ্ধ করুন এলাল মারা ফেক এ জার এ সাহেব জানবে ইয়াতি মিসকিন এরা হলো মারা ফেক এ সত্য মারা আপনি এদের সাহায্যে এদের জনহিতকর কাজ করুন সেটাই বলা হচ্ছে সুরা আননিসা, নিসা তেতাল্লিশে সালাতের কাছে আসতে বলছে কখন বারণ করছে বিষয়টা বুঝতে হবে যে ওয়ান্তুম সুকারা যখন আপনার শুকরা থাকেন আমরা তো জানি শুকরাটা কি এই যে একটা গান আছে দেখায় আরিসা ঘাটে রংপুরিয়া শুক্রা বন্ধুর সাথে তা শুকরাটা বাংলা শব্দ কারা এই যে মাতাল উদ্ভব ছেলে পেলে ঘুরে বেড়ালো শুকরা আর সাক করা হয় এই যে পুরান ডাকায় ঘুরি ঘুরায় আর দেখে মাতাল মাতাল লোক সাক করে আপনাদেরকে আমাদেরকে প্রকৃত সালাদ বুঝতে হবে হাতটা তালা মাতা কুলুন যা বলছেন এই যে যা এই যে কথাগুলো বলা হচ্ছে নিসার ছত্রিশ থেকে এই যে তেতাল্লিশ আয়ত্ত যেগুলো কথা বলা হলো এই হাদিসকে গোপন করতে পারবেন আল্লাহ বলছেন এই হাদিসের কথা যেটা বলা হলো সেটাকে আপনাকে বুঝতে হবে বিয়াল্লিশে আয়তেই বলা হয়েছে আল্লাহ আপনারা গোপন করতে পারবেন না আল্লাহর হাদিস এটা আপনি গোপন করতে পারবেন না সেটাই বলা হচ্ছে যে পর্যন্ত না বুঝেন মা কুলুন যা বলা হচ্ছে এটা বুঝতে হবে এটা গোপন করলে হবে না অলা জুনুবান প্রথমে যায় না তারপরে বলছে অলা জুনুবান পাশেও যেন না সালাতের জুনুবান সালাতের পাশে যাবেন না তবে একটু সুযোগ আছে ইল্লা সাবিল যদি আপনি জ্ঞান অন্বেষী হন আবেরি হন জ্ঞান প্রত্যাশী হন এই পথের দিশা হন তাহলে আপনি একটু হাঁটতে পারবেন এখানে দুইটা কথা বলা হয়েছে এক নম্বর কথা তাকরাবু আর নিকটেও যাবেন না আর একটু পরে এসে বলা হচ্ছে অলা জুনুবান এর পাশেও যাবেন না ইল্লা বেট্রিক আবের সাবিল যারা শিক্ষা নার্ভিস হয় পথে তারাই আসতে পারবে সালাদটা কি হাতটা যে সমস্যায় পরিশুদ্ধ না হন আপনার পরিশুদ্ধ আসতে হবে আপনার কি কি ময়লা আপনার মধ্যে ঢুকে এক নম্বর ময়লা হলো যে আল্লাহ জিনায় ইয়াব খালুনা যারা বকিলতা করে ওয়াইয়ামরুন নাসেবিল বুকলে মানুষকে বকিলতার শিক্ষা দেয় ওয়াইয়াক তুমুনা আর তারা গোপন করে মা আতা হুমুল্লাহ মিন ফাদলিহি আল্লাহ যেটা দিছে সেটা গোপন করে তাহলে আপনি আপনার সম্পদকে গোপন করতে পারবেন না আপনি আপনার সম্পদকে বকিলতা করতে পারবেন না অন্যকে বকিলতা শিক্ষা পারবেন না তারপরে এতে বলা হচ্ছে আটত্রিশ হাতে যেটা বলা হয়েছিল ওয়ালাজিনা ইউনফেকুনা আমওয়ালাহুম রিয়া নাস কিছু লোক দানও করছে বকিলতা সেরে দিয়েছে দানও করছে কি হচ্ছে রিয়া নাস লোক দেখানো ভিতরে এই যে ময়লাটা রয়েছে যে অলা জিনুবান ইল্লা আবির সাবিল হাততার তামুতা সেলু এই যে বকিলতা এই যে কৃপণতা লোক দেখানো এলা সব পুরস্কার পরিশুদ্ধ হতে হবে। তবে আপনি সালাতে আসেন।ই ইহলাজিনা আ মানুলা তাকারা বু সালাত সাহাদের কাছু আসবে না। অন্তম সোকারা সোকারা কথাই হয় মানুষ কেন সকরা হয়। সেটাই বলা হচ্ছে যে ৩ জাতেে অল্লাজেনে ইয়ানফে কুনা আম আলাহম রিয়া আন্না তারা মানুষকে দেখায়া তারা সম্পদ বিলি করে ইনফাক করে। লা ইয়ামুনা বিল্লা অবিল ইয়াম লাখিরে ও আমান ইয়া কুনে শয়তানু লাহু কারিনান শয়তান হইছে কারিন শয়তান কারিন হলে তার ফলশ্রুতি কি হয় আনতুম সুকারা আপনারা সুকরা হয়ে যান শয়তান কারিন হলে কি মানুষ সুকরা হয়ে যায় সূরা বাকারা আয়াত 275 যেটা বলা হয়েছে আল্লাহ জিনা ইয়া কুলুনা রেবা লা ইয়াকুমুনা ইল্লা মা এ শয়তান মিনাল মাস শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল করে দিয়েছে যেখানে আছে অন্তম শোকরা শয়তান কারি হয়েছে তাই শোকরা হয়ে গেছে এই যে শোকরা শয়তান তাকে বলে যে দেখাও লোক দেখানো কাজ করো প্রথমে বল না তুমি দান করো না তুমি তোর সম্পদ গোপন রাখো অন্যকে কিপনতা শিক্ষা দাও তারপরে সে চেষ্টা করছে না এখান থেকে বেরিয়ে আসা বেরিয়ে যখন আসলো যখন দান করা শুরু করো তখন বলে লোক দেখানো কাজ করো এই যে শয়তান শুকরা বানিয়ে দেয় আপনার সেন্স সক্রিয় থাকতে হবে হাত্তা হাত্তা মাতা কুলুন যে সমস্ত কথা বলা হলো এগুলো আপনার বোধে আনতে হবে বুঝতে হবে এগুলো গোপন করলে আল্লাহর আয়াতকে আপনি গোপন করতে পারবেন না ওলা জুনুবান এর পাঁচ দেওয়া যেতে পারে সালাতের পাঁচ ছিল। এই সমস্ত পঙ্কিলতা কৃপণতা লোক দেখানো এগুলোকে পরিশুদ্ধ করতে হবে ওয়াইন কুন্তুম মারদা যদি আপনি অসুস্থ হন আও আলা সাফারেন আও যা আহ মিনকু মিন কেউ যদি নিচের লেভেলে এখনও তার লেভেল উন্নত হয় নাই নিচের লেভেল রয়েছে সে যদি আসে আউলা মাস্ত মনে আর যদি কেউ পিছিয়ে থাকে এই সমস্ত জ্ঞানে যদি কেউ পিছিয়ে থাকে ফালাম তাজে দুম যদি তারা পানি না পায় সালাতে সজীবতা না পায় এখানে কোনোভাবেই কোনো কালে ভালে অজুর কথা বলা হয় নাই যে আপনি অজু করতেছেন পানি পান নাই তাই তাই এমন করেন এই ধরনের কথা এখানে নাই এরা এই সমস্ত যারা বিভিন্ন কিতাবের অনুসারী কিতাব থেকে যারা যে পাঁচ অক্ত সালাদ মাসজিদের কায়েম করতে হবে উজু করতে হবে শীতে রাতে সেই ফজরে গোসল করে ঠান্ডা পানিতে হাত মুখ ধুয়ে মসজিদে যে কায়েম করতে এরা এই সমস্ত কথা বলে কিন্তু এই আয়তে কেউ কোনো দিন কোনো কালে ভালে কশ্বিন কালেও দেখাতে পারবেন না যেখানে হাত মুখ ধোয়ার কথা বলা হয়েছে এবার হাত মুখ ধোয়ার পর মানে তারা যেটা উজু বানিয়েছে সেটা যদি পানি না পায় তাহলে তারা কি করবে তাই এমন করবে এই কথা এখানে নাই চ্যালেঞ্জ থাকবে কেউ দেখাতে পারবে না ওয়াইন কুন্তু মারদা তার অন্তরে আপনার ডেভেলপ ঘটেনি এরকম রক্ত তো আপনার পাশ থাকবে আপনি যখন সালাদ কায়েম করবেন তখন যাদের অন্তরে রোগ রয়েছে তারা থাকবে আপনার সাথে আউআালা সাফারেন কোন মুসাফের আসে আপনার সাথে হাজির হয়ে যেতে পারে আউজা কেউ নিচের লেভেলের লোক আসতে পারে তার নলেজ ডেভেলপ হয় নাই সে আসতে পারে আউলা সা কেউ পিছিয়ে থাকা লোক থাকতে পারে ফালাম তাজেদু মা আন যদি তারা এই সালাতের পানিটা না পায় সাইদান সে অনুসন্ধান করবে সে সাইদ সেই নেতাকে সে উদ্ধজগতের জগতের মাটিকে ফামসা হৌ বে উজু হিকুম ও আই সে যেন তাদের সংস্পর্শে এসে নিজের লক্ষ্য এবং তাদের ক্ষমতা উদ্দেশ্য হাত এগুলোকে পরিশুদ্ধ করে মাসে করে একই লেভেলে নিয়ে আসে কানা আফুআন গাফুরা এই যে যারা পিছিয়ে আছে যারা নিম্নভূমিতে রয়েছে যারা দুর্বল আল্লাহ এদের কি চাইলেই মাফ করতে পারেন আল্লাহ তো ক্ষমাশী ফোরটি ফোর আয়াতে এসে যেটা বলা হচ্ছে সেটা হলো আলাম তারা এলা উতু নাসিবা মিনাল কিতাব আপনি কি দেখেন না যাদেরকে কিতাবের একটা অংশ দেওয়া হয়েছে কিতাবের অংশ পেয়েছে কারা কিতাবের অংশ পেয়েছে তাদেরকে বলা হচ্ছে যে ওয়াইন কুন্তুম মারদা যারা দুর্বল এই যে সাফারেন ঘোরাঘুরি করে এখানে ওখানে যায় যা গায়ে যারা নিম্ন ভূমি থেকে এসছে আওলা মাস্তুমে পিছিয়ে পড়েছে ফালাম দু মা পানি পায় নাই এদেরকে বলা হচ্ছে আলাম তারা আপনি কি দেখেন না

এরা কিনছে অন্যান্য বই থেকে বিভ্রান্তি কিতাবের জ্ঞান আছে অল্প অল্প দিশের পাঁচটা সোরা জানে অথবা পঞ্চাশ ষাটটা বা একশোটায় আয়াত জানে মানে তারা কি করে ইয়েশ তারুনা দালালতা জয়লভ্য হাদিস কি নিয়ে খুলেছে হ্যাঁ ওখানে তারা ঠিকই আছে আর কিতাব অল্প অল্প জানে ও এর দুনা আন্তা সাবিলা তারাই চাই যে আপনারা পদভ্রষ্ট হন সঠিক কোরআনের দিশা দিবেন যখন তখন তারা আপনাদেরকে পদভস্ত বানিয়ে দেবে আহলে কোরআন বলে গালি দেওয়ার চেষ্টা করবে আহলে কোরআন কোরআনের অনুসারী এটা কি গালি হয় আহলে হাদিস হাদিসের অনুসারী এগুলো কি গালি হয় তে হাদিস তো কোরআন এই এই সমস্ত বিভ্রান্তকে বেড়া ইয়াস তারা দলালতা বিভ্রান্ত নিয়েছে এসে এবং আপনাকে বিভ্রান্তিতে ফেলতে চায় এরা হলো কিতাবে সামান্য জ্ঞানী দেওয়া হয়েছে সুপ্রিয় দর্শক মহাবিশ্বের গ্রন্থ আল কোরআন থেকে প্রকৃত সালাদ বিরুদ্ধ বখিলতা, কৃপণতা সোয়াব করা প্রদর্শন করা এবং সম্পদকে গোপন করা এই সম্পর্কে বলার চেষ্টা করলাম আনে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন